তফসিলি জাতিভুক্ত কিশোরকে মা শুভেন্দু অধিকারীর গড় নন্দীগ্রামে আক্রান্ত নাবালক। তৃণমূলের পোস্ট করা ভাইরাল ভিডিও ঘিরে জোর চাঞ্চল্য। ভাইরাল ভিডিওর সত্যতা সিএন যাচাই করেনি। নন্দীগ্রামের গোকুলনগর অঞ্চলের মহেশপুর বাজারে বিজেপির একটি কর্মসূচি নিয়েছিল। প্রবল বৃষ্টির জন্য ওই কর্মসূচি বাতিল করে দেন নন্দীগ্রাম ৩ নম্বর মণ্ডলের সভাপতি বটকৃষ্ণ দাস। কিন্তু বিজেপির অপর গোষ্ঠী শুক্রবার একই জায়গায় পৃথক কর্মসূচি করে। অভিযোগ, ওই কর্মসূচিতে সাউন্ড সিস্টেম অপারেটর হিসেবে কর্মরত তফসিলি জাতিভুক্ত কিশোরকে মারধর ও শারীরিক নির্যাতন করা হয়। অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির নন্দীগ্রাম ৩ নম্বর মণ্ডলের সভাপতি বটকৃষ্ণ দাস।
তপশিলি জাতির ছেলে। এই ঘটনার সঙ্গে তৃণমূলের আঁতাত ছাড়া কোনোদিনই এই ঘটনা ঘটতো না, কারণ বিজেপির ঘোষিত প্রোগ্রাম 3টা 30 মিনিটে বন্ধ করা হয়েছে। সেখানে যখন পুলিশ প্রশাসন দাঁড়িয়ে কাউকে উদ্বুদ্ধ করে আবার একটা ঘটনা ঘটানো হচ্ছে, এতে তৃণমূলের আঁতাত আছে বলেই তো মনে হচ্ছে।
এটাই বিজেপির সংস্কৃতি, পাল্টা তোপ দেখেছে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গ।
আসলে এটাই হচ্ছে বিজেপির সংস্কৃতি। যে দলের নেতা শুভেন্দু অধিকারী আদিবাসী মূল নিবাসী সম্প্রদায়ের এক মহিলা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জুতোর নিচে পিষে দেওয়ার কথা বলে, সেই দলের নেতাকর্মীরা যে তপশিলি জাতিভুক্ত এক নাবালক মাইক চালককে যে হেনস্থা করবে, তাকে মারধর করবে, এটাই কিন্তু স্বাভাবিক।
সব মিলিয়ে তফসিলি জাতিভুক্ত কিশোরকে মারধরে ভাইরাল ভিডিও ঘিরে রাজনীতির সুর চড়ছে নন্দীগ্রামে। রমেন মাইতির রিপোর্ট, calcutta news.